টাটকা কাফের দেখবেন নি? টাটকা কাফের, একেবারে জলজন্ত কাফের দেখবেন নি? দেখলে মনে হইব যেন বড় বক্তা, বড় মাওলানা, কিন্তু আসলে সে টাটকা কাফের। এর চেয়ে বড় কাফের আর হইতে পারে না পৃথিবীর মধ্যে, বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ কাফের, স্বঘোষিত কাফের দেখেন। চলুন দেখে আসি।
পাঁচ দিনা বেদাত, চল্লিশটাও বেদাত। তো এক যুবক হুজুর পাঁচ দিনা বেদাত যদি হয়, আমি তো নিয়ত করছিলাম আমার আব্বার নামে কিছু টাকা পয়সা খরচপাতি করাম, এগুলি কি করতাম? তো এগুলি আমরা মাদ্রাসায় দিলাম। তো কি করবেন? কই দিয়ে আমরা ফুলা খাইয়া গারমোড়া করলে, তো গারমোড়া করলে কি হইব? গাতি লইয়া দেশে দেশে ঘুরতে পারবো। বলে গাতির ভিতরে কি? লুডা, বদনা, হাড়ি, ফাতিল, ডিলা, মেসোয়া। বলে ইডি কিতা কি পূজা এটা? কইটা লানতের পূজা। কি লানত? ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু।
বেদাতকে যে বেদাত স্বীকার করে না, বেদাতকে যে ইবাদত বলে স্বীকার করে, বেদাত যায় না যে ইবাদত বলে গণ্য করে, বেদাত স্বীকার করে না। অন্যদিকে সুন্নতকে যে অবহেলা করে, সুন্নতকে নিয়ে যারা কটূক্তি করে, সুন্নতকে যারা অবজ্ঞা করে, সুন্নতকে যে অস্বীকার করে, সে কিভাবে মুসলমান হইতে পারে? একজন ব্যক্তি সুন্নতকে অস্বীকার করা সাথে সাথে কাফের। একজন ব্যক্তি সুন্নত না মানলে কাফের হয় না। একজন ব্যক্তি সুন্নত আমল না করলে কাফের হয় না, কিন্তু সুন্নতকে অবজ্ঞা করলে, অবহেলা করলে, কটূক্তি করলে, অস্বীকার করলে সাথে সাথে কাফের হয়ে যায়। সে যদি কাফের না হয়, স্বয়ং শয়তানও কাফের না, স্বয়ং শয়তানও পথভ্রষ্ট না। সে যদি পথভ্রষ্ট না হয়, শয়তানও পথভ্রষ্ট।